করলে। তো এদিকে দেখতে পাচ্ছেন সবাই এসে বসে পড়ছে। আপনারা তো সবাই জানেনই আমি আজকে বাড়িতে যাব, আমাকে নেওয়ার জন্য সবাই চলে আসছে। তো কিসের জন্য বাড়িতে যাব সেটা আরও কিছুদিন পরে বলবো, সবাই কিসের জন্য আসছে আমাকে নেওয়ার জন্য। তো সবারই আনন্দ ফুর্তি, তো সবাইকে বসতে দিছি। আমাদের এই রুমে কটা বসছে। তারপরে দুনিয়ার গরম, এতটা গরম, গরমের মাঝে এই যে বাহির দিকে বসে রয়েছে এরকম করে। তো ভাবি আছে, দুই ভাবি, মা আছে, সবাই আরো কটা ঘরে বসে। আমার শাশুড় শ্বশুর এই যে এখানে বসে রয়েছে, সবাই আলাপ আলোচনা পারতাইছে আর কি। তো আমাদের রান্না বান্না শেষ, এখন ভাতরা খালি বসিয়ে দিছি, সব কিছু রান্না শেষ। ভাতরা হইলে মানে সবাইকে খাওয়ার জন্য দিয়ে দিব। এত পরিমাণে রোদ উঠছে, 40 ডিগ্রি হবে রোদরা। এদিকে আমাদের রান্না বান্না করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সবাইকে যে খাওয়ার জন্য দিয়ে দিছি। অল্প তাড়াহুড়া করতেছি, আমার খুবই খারাপ লাগতাইছিল সকাল থেকে, তার মানে খুবই হাঁটাহাঁটি হয়েছে আমার। তারপরও আমি এত কিছু করি নাই, আমার শাশুড়ি মা আর আমার ননাসে আসছিল, ওরাই কিন্তু রান্না বান্না সব কিছু ওরাই করছে। তারপরেও মানে অনেক কষ্ট হয়েছে। এদিকে আমাদের বাড়িতে থেকে পায়েস বানিয়ে নিয়ে আসছিল, তারপরে গোল্লা নিয়ে আসছিল, আরও জিলাপি নিয়ে আসছিল, পান সুপারি, তেলের বোতল এগুলো নিয়ে আসছিল। তো আমাদের পায়েসই খাওয়ার জন্য দিতেছি। এদিকে কিন্তু আমার শাশুড়ি মাও পায়েস রান্না করছে, আমাদের বাড়ির থেকেও পায়েস নিয়ে আসছিল। তো এই যে সবাইকে খাওয়ার জন্য দিয়ে দিছি, এখন সবাই খাওয়া দাওয়া করে আমরা আল্লাহর নামে বিদায় নিব। তো এদিকে সবাইকে একসাথে বসতে দিছি, তলে নিচে দিছি আর হচ্ছে উপরে দিছি। আমাদের বাড়িতে কিন্তু এরকম ফেসিলিটি নাই যে ডাইনিং টাইনিং দিয়ে সবাইকে খাওয়ার জন্য দিয়ে দিব। আমরা গ্রাম এলাকার মানুষ, গ্রামের পরিবেশে আমরা বড় হয়েছি, তো গ্রামের পরিবেশে কিন্তু আমরা চলি। তো আপনারা আবার কিছু মনে করবেন না যে এরকম করে তলে নিচে খাওয়ার জন্য দিয়ে দিছে। তো যাই থাক, সবাই খাওয়া দাওয়া করে নিক। তো সবার খাওয়া দাওয়া শেষ, এদিকে আমার জিনিসপত্রগুলা সব কিছু গোছাই দিয়েছি। তো এরকম করে থুয়ে আমি তো যাব কতদিনকার নামে, 1 মাসও হইতে পারে, 2 মাসও হইতে পারে, বাড়িতে থাকবো এবার যায়। তো আপনাদের ভাই তো বাড়িতে নাই, আপনারা সবাই জানেনই। তো সেজন্য জিনিসপাতিগুলা গুছিয়ে থুয়ে গেতাইছি। তো এখানে তো আমার শাশুড়ি মাও বেশি এখানে রাত থাকে না, দিনে আসে বা এমনি বেশি দরজাও খোলে না। যদি এরকম করে থুয়ে যায় তাহলে বিলাই আরও ছোট ছোট পোলাপান আসতে পারে, তার জন্য এই যে ভালো করে ঢাইকা ঠুইকা কাপড় উপরে কাপড় সাপড় দিয়ে থুয়ে গেতাইছি। তো আমি তো ওষা করতেই পারি না, এই যে বোন আর ভাস দিয়ে গোছাইয়া দিতেছে আমাকে।
Nakia, ha.
থাক এমনি থাক হয়েছে। তো আমাদের সব কিছু গোছানো শেষ, আমি রেডি হয়ে গেছি, কাপড় সাপড় সব কিছু গুছিয়ে নিছি। এদিকে এই যে মাও তাড়াহুড়া করতেছে, অল্প বৃষ্টি আসতে পারে আজকে, ভাটিবেলার থেকে দিনটা বেশি ভালো না। তো আর কি এখন আমরা সবাই চলে যাব। সবাই দোয়া করবেন জানি যেরকম করে সবাইকে মিলে নিয়ে ফুর্তি করে বাড়িতে গেতাইছি সেরকম এরকমই জানি আবার এই বাড়িতে আসতে সময় ফুর্তি আলে এরকম করে এর থেকে বেশি জানি ফুর্তি করে আমরা এই বাড়িতে আবার আমি আসতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আর কি, তো এখন আমরা চলে যাব, তো সবাই দোয়া করবেন। হ্যাঁ, ওই ভাবি ব্যাগ নেন, ফুলানের আমি নুল রে ব্যাগটা নিয়ে আর কোন।
যাই থাকো দিদিরা।
হ্যাঁ।
বাহে দোয়া করো আপনারা। তো করে থুয়া গেলাম আমি। মাফ করো।
ঘর বড় ঘর না।
ভাড়া কত করে? আপ ডাউন দিচ্ছে হ্যাঁ। না যেতে দিচ্ছে হ্যাঁ, দিচ্ছে হ্যাঁ। হ্যাঁ, দিচ্ছে না।
মালিক মানুষ।